করেছে।
দশ সেকেন্ড।
আওয়ামী লীগ আমাদেরকে তিন তিনটি নির্বাচনের ভোট থেকে বঞ্চিত করেছে, চতুর্থবারও আমাদের ভোট ডাকাতি করেছে।
আপনারা সরাসরি যুক্ত রয়েছেন VOD বাংলার অনলাইন পোর্টাল থেকে।
আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ পাঁচই আগস্ট আওয়ামী লীগ যে পনেরো বছর আমাদের অধিকার কেড়ে নিয়েছে, পাঁচই আগস্ট আওয়ামী লীগের অধিকার বাংলাদেশের সাময়িকভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যমুনার সামনে যে প্রধান উপদেষ্টার বাসভবন ঠিক তার সামনেই। গতকাল রাত থেকে কিন্তু জাতীয় নাগরিক পার্টির একটি পোস্টের মাধ্যমে তাদের ডাকে কিন্তু সারা বাংলাদেশ থেকে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা সহ যে বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো রয়েছে তারা, এছাড়া যে আপামর সাধারণ ছাত্র জনতা রয়েছে, তারা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তাদের যে প্রাণের দাবি সেটির দাবিতে কিন্তু রাজধানীর এই যমুনার সামনে এসে অবস্থান করেন।
আওয়ামী লীগ যদি তার ভোটের অধিকার চায়, আমাদের আঠারো সাল, চোদ্দ সাল, দুই হাজার চব্বিশ সালের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে।
এবং আপনাদেরকে কিন্তু গতকাল আপনাদেরকে কিন্তু গতকাল রাত থেকেই দেখানোর চেষ্টা করছিলাম যে
আওয়ামী লীগ যদি বাংলাদেশে গণতান্ত্রিক অধিকারের কথা বলে, বাংলাদেশের মানুষের রক্ত সন্ত্রাসের কথা বলে, তাহলে আমার প্রিয় ভাই আবু সাইদের জীবনকে ফিরিয়ে দিতে হবে, আমার ভাই মুগ্ধকে ফিরিয়ে দিতে হবে, আমার ছেলে হারা, সন্তান হারা মায়ের অশ্রুর প্রতিশোধ প্রতিবাদের হিসাব তাদেরকে পাই পাই করে দিতে হবে।
রাজধানীর এই যে যমুনার সামনে কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির যেই অন্যতম মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম সহ অনেকেই কিন্তু কালকে রাত হতে এখানে অবস্থান করছেন। আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি, সেই দাবির জন্য কিন্তু তারা বিক্ষোভ সমাবেশ করছেন।
আমাদের স্পষ্ট কথা, অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট করে বলছি, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে
গতকাল সাবেক রাষ্ট্রপতি হামিদ খানের দেশত্যাগের প্রসঙ্গকে কেন্দ্র করে কিন্তু দেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো ফুলে ফেঁপে ওঠে, বিক্ষোভে ফেটে পড়ে এবং লক্ষ্য করা যায় যে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় তারা আওয়ামী লীগ নিষিদ্ধের যে বিক্ষোভ সমাবেশ সেটি নিয়ে কিন্তু দাঁড়ায়।
সর্বদলীয় সভা ডাকুন। আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে, সামাজিকভাবে, সর্বাত্মকভাবে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমাদের দুইটা বিষয়ে বিতর্ক, আশা করি সকল রাজনৈতিক দল এখন একমত হয়েছে।
এবং আমরা লক্ষ্য করেছিলাম যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু গতকাল জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বিক্ষোভ সমাবেশ শেষে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাওয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং আপনাদেরকে কিন্তু সেখান থেকেও সরাসরি যুক্ত করার চেষ্টা করছিলাম।
গতকাল থেকে আমরা দেখেছি যারা আওয়ামী লীগের ব্যাপারে একটু নমনীয় ছিলেন, তারাও ছাত্রদের ছাত্র জনতার সাথে একাত্মতা ঘোষণা করেছেন। এখন আওয়ামী লীগকে কি নির্বাহী আদেশে নিষিদ্ধ হবে না আইনগতভাবে হবে?
এবং গতকাল যেই রাত্রেবেলা জাতীয় নাগরিক পার্টির যেই নেতাকর্মীরা রয়েছেন তাদের ফেসবুক পোস্টের মাধ্যমে কিন্তু তারা সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের যেই দাবি সেই দাবির জন্য ডাক দেন এবং গতকাল থেকে কিন্তু যমুনার সামনে এসে তারা অবস্থান করেন।
আমাদের দাবি হচ্ছে আওয়ামী লীগের প্রত্যেকটা অপরাধের বিচার করতে হবে। শুধু আওয়ামী লীগকে দলীয়ভাবে রাজনীতি নিষিদ্ধ করলে হবে না, যারা গুম খুনের সাথে জড়িত, যারা অর্থ পাচারের সাথে জড়িত, যারা গণতান্ত্রিক অধিকার হরণের সাথে জড়িত, ওই সমস্ত আওয়ামী লীগ নেতাদেরকে বাংলাদেশের রাজনীতিতে অযোগ্য ঘোষণা করতে হবে।
এখনো কিন্তু এখানে তারা অবস্থান নিয়েছেন এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে গতকাল রাতে কিন্তু প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনার যে মেইন ফটক, সেই ফটকের সামনে কিন্তু তারা অবস্থান করেন এবং সকাল হতে কিন্তু একটু সামনের দিকে এসে তারা স্টেজ বানিয়ে এখন এখানে অবস্থান করছেন।
এই অযোগ্য অগণতান্ত্রিক খুনিদের বাংলাদেশে কোনো রাজনৈতিক অধিকার থাকতে পারে না।
এছাড়া যমুনার এই আশেপাশের এলাকার কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা বেশ তৎপর রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষায় কিন্তু তারা বেশ উদ্গ্রীব লক্ষ্য করা যাচ্ছে।
আমরা আমাদের সংহতি জানিয়ে গেলাম, সরকারকে দাবি জানালাম, প্রয়োজনে আইসিটি অ্যাক্ট যে আইন করা হয়েছে সেখানে দলীয় রাজনীতি নিষিদ্ধ করার বিধান, যারা গুম করবে, খুন করবে, লুটপাট করবে, গণতন্ত্র ধ্বংস করবে, তাদেরকেও দলীয়ভাবে বিচারের বিধান যুক্ত করার আমি এখানে থেকে জোর দাবি জানাচ্ছি।
শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শুধু পুলিশই নয়, আর্মি, র্যাব, সেনাবাহিনী, আর্ম পুলিশ সবই কিন্তু প্রধান উপদেষ্টার নিরাপত্তার নিশ্চিতের লক্ষ্যে কিন্তু এই যমুনা এলাকাতে কড়াকড়িভাবে অবস্থান নিয়েছেন।
সংগ্রাম চলবে, লড়াই চলবে, জীবন থাকতে বাংলাদেশে ফ্যাসিবাদ আর ফিরে আসবে না।
রক্ত আমরা দিয়েছি, জীবন আমরা দিয়েছি, আমরা জীবন রক্তের উপর দাঁড়িয়ে ফ্যাসিবাদ ফিরে আসবে, তার আগে থাকতে আসতে পারবে না। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আমার বাংলাদেশ পার্টি পার্টি জিন্দাবাদ। সংগ্রাম বিপ্লব সফল হবে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। বাংলাদেশ আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির সভাপতি মজিবুর রহমান ভূঁইয়া মঞ্জু। এখন বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন। বক্তব্য রাখছেন।
আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে যমুনার সামনের যেই মেইন সড়কটি রয়েছে সেই সড়কটি কিন্তু সম্পূর্ণ কানায় কানায় ভর্তি। আপামর ছাত্র জনতা তাদের প্রাণের দাবি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। গতকাল রাত থেকেই কিন্তু তারা এখানে অবস্থান করছেন এবং সকাল প্রায় সতেরো ঘন্টা অবস্থান গ্রহণের পরেও কিন্তু তারা এই স্থান ত্যাগ করেননি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গতকাল রাত্রে কিন্তু অনেকের সাথে আমরা কথা বলার চেষ্টা করছিলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে তারা আমাদেরকে জানিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত না আওয়ামী লীগ নিষিদ্ধের ডাক আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন এবং এই যমুনার যে বাসভবন সেটি কিন্তু ঘেরাও অবস্থায় থাকবে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ওদের শুধু নিষিদ্ধ করলেই হবে না, অনেক দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। ওদের শুধু জেলে ভরলে হবে না, ওদের অনেক চোরা টাকা আছে, এই চোরা টাকার বিনিময়ে জেলখানায় অনেক আওয়ামী লীগের দুষ্ট এজেন্ট আছে, ওদের টাকা দিয়ে জেলখানায় বসে ওরা আরামে বসবাস করে। ওদের জেলখানায় বললে হবে না, ওদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, এমন শাস্তি দিতে হবে আমি ফ্যাসিবাদের মতো আর কোন দল বাংলাদেশে রাজনীতি করতে সাহস না পায়। সংগ্রামী ভাইরা আমার, আজকের সভার সভাপতি অবশ্যই জাতীয় নেতৃবৃন্দ, দেশপ্রেমিক ইমানদার ভাইরা আমার, আজকের আওয়ামী লীগকে নিষিদ্ধ কেন চাই? আওয়ামী লীগের বিচার কেন চাই? আওয়ামী লীগ একটা আদবের নাম, আওয়ামী লীগ একটা গজবের নাম, আওয়ামী লীগ একটা ধ্বংসের নাম, আওয়ামী লীগ পনেরো বছর আঠাশ লক্ষ কোটি টাকা পাচারের নাম, আওয়ামী লীগ গণতন্ত্র হত্যাকারীর নাম, মানবতা বিরোধী অপরাধের নাম।
জুলাই অভ্যুত্থানের নয় মাস পার হওয়ার পরেও আওয়ামী লীগের বিচার না হওয়া এবং আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছেন তাদের জামিনে বের হওয়া, এছাড়া দেশ থেকে সেফ এক্সিকিউট করা কে কেন্দ্র করে কিন্তু ইন্টারিম বরাবর ইন্টারিমকে দায়ভার করে বিক্ষোভে ফেটে উঠেছে আপামর ছাত্র জনতা।
এই আওয়ামী লীগ কোনদিন কোন কালে বাংলার জমিনে আর স্থায়ী হতে পারবে না।
এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাজধানীর যে যমুনা রয়েছে, প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেই বাসভবনের সামনে কিন্তু গতকাল রাত হতেই অবস্থান করছেন এই আপামর ছাত্র জনতা।
সংগ্রামী ভাই আমার, ছাত্রলীগ হত্যা করে জীবন দিয়েছেন, হাজার হাজার ছাত্র জীবন দিয়েছেন, হাজার হাজার ছাত্র পঙ্গু হয়েছেন, ছাত্রলীগ পঙ্গু ভাই আত্মীয় স্বজন এখানে আছেন, পঙ্গু ভাইরা এখানে আছেন।
এছাড়া জাতীয় নাগরিক পার্টি, এছাড়া বিভিন্ন যে ছাত্র সংগঠনগুলো রয়েছে, জামাতে ইসলামের যেই ছাত্র শিবির সংগঠনটি রয়েছে, তারাও কিন্তু এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন।
এই আওয়ামী ফ্যাসিস্ট যেভাবে একটা নারকীয় রাজ্য এই ফ্যাসিবাদ কায়েম করেছিল, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সময়ের দাবি, সকল মানুষের দাবি, দেশপ্রেমিক ইমানদার জনতার দাবি। কালকে যখন যমুনার সামনে দেশপ্রেমিক ফেসিবাদ বিরোধী ভাইরা যখন একত্রিত হলেন, বিশ্বের চরমে আসলেন, তখন বগুড়ায় বগুড়া থেকে উনি রাত একটার সময় বললেন, যে যেখানে আছে, যে অবস্থা আছে, সবাই আপনার সেখানে সংহতি জানাবেন, সবাই সেখানে উপস্থিত হবেন। আজকে আমি স্টেজে বসার বসে চারবার উনি রিং দিয়েছেন, উনি দুইজন উপদেষ্টার সাথে কথা বলেছেন, উনি বলেছেন এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য ছাত্রদের দাবিটা যে রাজপথে নেমেছে, তাদের উপরে কোনোভাবে কোনো অত্যাচার, কোনো জুলুম করা না হয়।
আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে সমাবেশ সেখানে সরাসরি প্রধান সড়কে হওয়ায় কিন্তু রৌদ্রের তাপ প্রচন্ড রয়েছে এবং সেই রৌদ্রের তাপ থেকে যাতে সমাবেশে অবস্থানকারী ব্যক্তিদের আপামর ছাত্র জনতার কথা চিন্তা করে কিন্তু এখানে অভিনব পদ্ধতিতে পানি ছেটানোর পরিবেশ ঠান্ডা রাখার জন্য পানি ছেটানোর ব্যবস্থা কিন্তু করা হয়েছে। এবং
আপনার আমলে স্বৈরাচার খুনি, মানবতার অপরাধী ছয়শো পঞ্চাশ জন লোক কিভাবে পালিয়ে গেল? এই হাসিনাকে কিভাবে হেলিকপ্টার করে বাংলাদেশে হেলিকপ্টার করে ভারতে পাচার করলো? আপনার কাছ থেকে আমরা জানতে চাই। আপনি যত ভালো নেতা হন না কেন, এই দেশের জনতান্ত্রিক সরকার আছে, আপনাকে কিন্তু ছাড় দেবে না। আপনি উপর উপরে যা কিছু ভালো বলেন, ভিতরে ভিতরে আপনি আপনার ছত্র ছায়ায় কেমন করে আওয়ামী দুষ্ট ছাত্রদের
শুধু কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপি নয়, বাংলাদেশ গণ অধিকার পরিষদ, ইসলামী ছাত্র আন্দোলন, ছাত্র শিবির, যতটা রাজনৈতিক ছাত্র ছাত্র সংগঠন রয়েছে সবাই কিন্তু এই অবস্থানে এই বিক্ষোভ কর্মসূচিতে অবস্থান নিয়েছেন।
এনসিপি যুবদল যারা বৈষম্য ছাত্র আন্দোলন করছে, এখনো তাদের দুইজন উপদেষ্টা ভিতরে আছে। আপনারা কি করেন? ওখানে বসে আপনারা কি করেন?
এছাড়া শুধু রাজনৈতিক দলগুলোই নয়, রাজনৈতিক দলের পাশাপাশি যে আপামর ছাত্র জনতা রয়েছে তারাও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে।
আপনাদের আমলে আপনারা ক্ষমতায় থাকাকালীন আপনাদের আমলে আওয়ামী ফ্যাসিস্টরা কিভাবে পালিয়ে যায়?
আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ড গলায় ঝুলিয়ে কিন্তু তারা এই
এখনো প্রত্যেকটা মন্ত্রণালয়ে, প্রত্যেকটা সেক্টরে আওয়ামী ফ্যাসিস্টরা রাষ্ট্রীয় নিয়ে বসে আছে। আজকের এই আওয়ামী ফ্যাসিস্টরা বসে থাকবে, কখনোই নির্বাচন সুষ্ঠু হবে না।
অবস্থান কর্মসূচিতে অবস্থান নিয়েছেন।
এই জন্য আমরা চাই একটা মৌলিক প্রয়োজনীয় সংস্কার শেষে এবং আওয়ামী ফ্যাসিস্টদের বিচারের পরে এই দেশে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে। আজকে যারা নির্বাচন নির্বাচন পাগল হয়ে গেছে, আপনার তেপ্পান্ন বছর নির্বাচন দেখেছি, তেপ্পান্ন বছরের মধ্যে দেশকে আপনারা তলাহীন দরিদ্রে পরিণত করেছেন। তেপ্পান্ন বছরে দেশটাকে পাঁচবার দুর্নীতির বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছেন। এই নির্বাচন নির্বাচন স্লোগান আর দেবেন না। আমরা সংস্কার চাই, আমরা আওয়ামী লীগের বিচার চাই, তারপরে নির্বাচন চাই। আমরা আগে স্থানীয় নির্বাচন চাই, তারপরে জাতীয় সংসদ নির্বাচন চাই।
সংগ্রামী ভাইরা আমার, আসুন আমরা আওয়ামী লীগ যতদিন এই ষড়যন্ত্র বন্ধ না হবে এবং আওয়ামী লীগের দোসররা বিভিন্ন জায়গায় ঘাপটি মারে বসে আছে, মীর জাফর তো বেশি হওয়া লাগে না, মীর জাফর একজন হলেই তো হয়। আজকের বাংলাদেশে যতই দেশপ্রেমিক চাই না কেন, মীর জাফররা কিন্তু বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে।
আজ কিন্তু
আমি ডক্টর সাহেবকে বলবো, আমরা অনেক ভালো লোক, অনেক ভদ্রলোক, অনেক দেশপ্রেমিক লোক, কিন্তু আপনি এই রাজনীতিটা বোঝেন কিনা, আওয়ামী লীগের দুঃশাসন থেকে মুক্তি পেয়েছে, কিন্তু তাদের নেতৃত্ব এখনো জেল থেকে মুক্ত হয় নাই।
শুধু এই যমুনার সামনে নয়, রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো বিক্ষোভ সমাবেশ করেছে। কিছুক্ষণ আগেও কিন্তু আমাদের এক প্রতিনিধি আপনাদের সরাসরি VOD বাংলার সাথে যুক্ত করেছিল রাজধানীর পুরানো পল্টন মোড়, এবং সেখানে কিন্তু গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একটি বিক্ষোভ সমাবেশ সংগঠিত হয়।
আপনিও তো আমাদের করতে যেতে চাই। আমরা যখন এদিকে ঢুকি, আমাদের ঢুকতে যেতে চায় না। আমি তখন বললাম, আপনি কি আওয়ামী লীগের ছেড়ে দেন, অবস্থা কিন্তু অত্যন্ত খারাপ হবে, ছেড়ে দেন। তখন তারা ছেড়ে দিল। কাজে এখনো কিন্তু মনে করবেন না যে আম সিরাজউদ্দৌলা মারা গেছে, মীর জাফর ভদ্র হয়ে গেছে, এখনো কিন্তু চারিদিকে মীর জাফর আছে। সংগ্রামী ভাইরা আমার, যতদিন এই আন্দোলন, যতদিন হাসিনার পতন না হয় এবং তাদের দৃষ্টান্ত শাস্তি ব্যবস্থা না হয়, ততদিন এই আন্দোলন চলবে। আমি ইসলামী আন্দোলন সহ সকল ইসলামী দল, দেশপ্রেমিক দলকে আহ্বান জানাবো, আসুন আমরা সর্বশক্তি দিয়ে এই ফ্যাসিস্ট হাসিনার চিরতরে কবর রচনা করি। দেশটাকে দুঃশাসন, দুঃশাসন, দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস মুক্ত একটি শক্তি সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, এখন বক্তব্য রাখছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি। বক্তব্য রাখছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি।
সংগ্রামী জুলাই জনতা, আসসালামু আলাইকুম। আমরা কি বলতে চাই, এটা গতকাল সংবাদ সম্মেলনে প্রায় পঁচিশ মিনিট ধরে বলেছি। আপনারা লক্ষ লক্ষ মানুষ গত চব্বিশ ঘন্টায় সেই কথাগুলো শুনেছেন। সেই কথা শুনে আপনাদের পছন্দ হওয়ার কারণে প্রচন্ড রোগটুকু উপেক্ষা করে খুনি হাসিনার বিচারের জন্য জুমার নামাজের পরে এখানে জড়ো হয়েছেন।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যমুনার যেই প্রধান উপদেষ্টার বাসভবনটি রয়েছে, ঠিক সেই বাসভবনের সামনেই গতকাল রাত হতে কিন্তু জাতীয় নাগরিক পার্টির ডাকে সাড়া দিয়ে সারা বাংলাদেশের যে বিভিন্ন ছাত্র সংগঠনগুলো রয়েছে, এছাড়া আপামর যে ছাত্র জনতা রয়েছে তারা কিন্তু
কথা খুবই অল্প এবং স্পষ্ট কয়েকটা কথা বলে যেতে চাই। আজকে আমরা এখানে এক ঘন্টা দুই ঘন্টা এক রাতের জন্য আসি নাই, দশ মাস হয়ে গেছে। আমাদের মায়েরা যখন সন্ধ্যা অনুভব করে তখন তার প্রসব বেদনা শুরু হয়ে যায়।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভে ফেটে ওঠে এই যমুনার সামনে। এবং গতকাল রাত হতে কিন্তু তারা অবস্থান করছিল রাজধানীর যেই যমুনার যেই প্রধান ফটকটি রয়েছে সেই ফটকের সামনে যেই সড়কটি, সেই সড়কটিতে, এবং সকাল হতে কিন্তু তারা একটু সামনের দিকে এগিয়ে
এই জুলাইয়ের সরকারের অধীনে গণহত্যার বিচারের জন্য প্রসব বেদনা শুরু হওয়ার কথা ছিল। তার এমনই বেদনা শুরু হয়েছে, সেই চেতনায়, সেই প্রতিবাদে খুনি আওয়ামী লীগের রাষ্ট্রপতিকে পালাতে দেয় নাই, প্রটোকল দিয়ে বিদেশ পাঠিয়ে দিয়েছে।
এসে স্টেজ করে কিন্তু এখানে অবস্থান নিচ্ছেন এবং আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বেশ তৎপর ভূমিকা নিচ্ছে
বন্ধুরা আমার, ডক্টর ইউনূস সাহেব যেদিন ক্ষমতায় বসেছেন তাকে মনে করিয়ে দেয়, আপনি বলেছেন এই ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে, বলে নাই?
প্রধান উপদেষ্টার নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে। আমরা কিন্তু লক্ষ্য করেছি যে যমুনার আশেপাশে যে কয়েকটি গুরুত্বপূর্ণ সড়ক রয়েছে, এছাড়া যমুনার আশেপাশে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর র্যাব, সেনা সেনাবাহিনী, পুলিশ, আর্ম পুলিশ
আজকে মনে করিয়ে দেই, সারা বাংলাদেশের সকল ছাত্র জনতা আপনাকে বলছে এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন।
সবাই কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন এবং
বন্ধুরা আমার, ঠিক সেই কারণে সন্ত্রাসী ছাত্রলীগকে নির্বাহী আদেশে নিষেধ করা হয়েছে। তাহলে ছাত্রলীগের বাপ, ছাত্রলীগের মা আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা যাবে না? আপনাদেরকে একটা ভালো কথা শোনাই। বাংলাদেশে আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী নাকি দল। দুনিয়ায় যে ইউরোপে, যে জার্মানিতে যেই নাৎসিরা গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যা চালানোর পরে কোন নাৎসি এসে কি বলবে তাদের ঐতিহ্যের কথা? অথচ আমাদের আসিফ নজরুল সাহেব আমাদেরকে আওয়ামী লীগের ঐতিহ্যের, আপনাদের মাধ্যমে আসিফ নজরুল সাহেবকে একটা পরামর্শ দিই, জুলাই জনতা বেঁচে থাকতে বাংলাদেশের সরকার থাকবে না। তবে বিশেষ বিবেচনা আছে, আপনি নিজে যদি নৌকার প্রার্থী হইতে চান, আপনার একটা নৌকার ক্যান্ডিডেট বানিয়ে দেওয়া যেতে পারে। বন্ধুরা আমার, আপনারা জানেন গত দেড় মাস ধরে ইনকিলাব মঞ্চের ভাই বোনেরা শাপলা, পিলখানা এবং জুলাই গণহত্যার বিচারের দাবিতে এবং গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বাংলাদেশের প্রতিটা বিভাগে বিভাগে গেছে, জেলায় জেলায় গেছে, লক্ষ লক্ষ মানুষের কাছে, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, সবজিওয়ালাদের কাছে, শহীদ পরিবারের কাছে লিফলেট দিয়েছে। সারা বাংলাদেশ ঘুরে এসে শতাধিক শহীদ পরিবারকে নিয়ে শহীদ সমাবেশ করেছে। এনসিপির ভাইয়েরা গেছে, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের ভাইয়েরা গেছে। শহীদের পরিবারেরা সেই দিন এক মঞ্চে বসে ঘোষণা দিয়েছে, শহীদ পরিবার বেঁচে থাকতে আওয়ামী লীগের পুনর্বাসন চলবে না। আপনাদেরকে জানাতে চাই, কথা খুব স্পষ্ট, যদি একটা ওয়াদা নিতে চাই, যদি বলি আপনাদের সবাই নিয়া এইখানে আসছিলাম কারণ জনদুর্ভোগ কম হবে, কিন্তু গণহত্যাকারী আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা না হয় তাহলে তো আরেকটা কচু কাটা হবে।
আপনাদেরকে যদি বলি, আমার ভাই হাসনাত, আমরা সবাই মিলে যতক্ষণ না পর্যন্ত খুনি, গণহত্যাকারী, ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ করা না হবে, ততক্ষণ না পর্যন্ত জুলাই বিপ্লবের সনদ ঘোষণা করা না হবে, শাহবাগ আমরা অবরোধ করে রাখবো। এই শাহবাগ সেই শাহবাগ নয়, সেই শাহবাগে বিরিয়ানি খেয়ে, কাচ্চি খেয়ে, নিচে গিয়ে আন্দোলন করা হয়েছে, এই শাহবাগ সেই শাহবাগ নয়। এই শাহবাগ প্রায় দুই হাজার শহীদ পরিবারের শাহবাগ। এই শাহবাগ হাজারো হাজার অন্ধ পঙ্গু শাহবাগ। বন্ধুরা আমার, সংক্ষেপে বলে শেষ করি, থানায় ছাড়া অতি দ্রুত রত্নাবল হত্যার বিচার করতে হবে।
দর্শক, এই কিন্তু ছিল রাজধানীর যেই যমুনার সামনে বর্তমান পরিস্থিতি আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম VOD বাংলার থেকে।
দুই থানায় আমার কৃষকদের সেনাবাহিনীর লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে।
শাহরিয়ার জামিল নূর, VOD বাংলা, ঢাকা।